বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, খারাকান্দি বাজার থেকে দুই মিনিট থেকে তিন মিনিটের দূরত্ব। এটা মেন রোড থেকে আট ফিটের রোড। এটা রোড প্লটে যাওয়ার জন্য আট ফিটের রোড। ভান্ডারখোলা মৌজা। এই যে বিল্ডিংটা সহ তিন শতাংশ জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ, গাছগাছালি আছে, নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ আছে চতুর্দিকে, নারকেল গাছ আছে, আম গাছ আছে, খুব সুন্দর জায়গা। তিন শতাংশ জায়গা, ভান্ডারখোলা মৌজা, খারাকান্দি বাজার থেকে দুই মিনিট তিন মিনিটের দূরত্ব। মেন রোড থেকে শাখা রোড, আট ফিটের রোড প্লটে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। গাছ গাছগাছালি আছে খুব সুন্দর। তিন শতাংশ জায়গা, মোটামুটি একটা রুম করা আছে, সাথে কিচেন রুম আছে, একটা টয়লেটের ব্যবস্থা আছে। এটা কিচেন রুম, এটা টয়লেট। জায়গাটা বিক্রি হবে, যোগাযোগ করতে পারেন। সুন্দর জায়গা। Thank you very much.